আপনার এখানের পাওয়ার গিল যেটা হয়েছে, আমার বড় ভাইজান এসে আপনার বিজয়গঞ্জ বাজার থেকে বলেছিল যে তিন বিঘা সম্পত্তি নিয়েছে, ওটা তিন বিঘা নয়, তিন একর তিন একরের বেশি ওয়াকফ সম্পত্তি রাজ্য সরকার লুট করে ওই পাওয়ার গিল বানিয়েছে, যেটা মুসলমানদের সম্পত্তি রাজ্য সরকার কেড়ে নিয়েছে। কিন্তু তিনি বলেছিলেন যে দু হাজার এগারোর আগে ক্ষমতায় আসলে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব। উদ্ধার তো দূরের কথা, পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি এখনো আমরা বিহাত আছে, উদ্ধার হয়নি। উপরন্তু আমরা কি দেখছি, কলকাতার একজন সুনামধন্য বিধায়ক, তিনি, আমি এক্স্যাক্ট লোকেশনটা এখন বলছি না, শুধু আমি একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি, কুয়েস্ট মল জানেন পাকসার কাছে, জানেন তো? কুয়েস্ট মলের কাছে প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকার ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। হাওড়া জেলার বিধায়ক ইমদাদ আলী রোতে প্রায় বারো কাঠা জায়গা দখল করে রেখেছে, যেখানে এক কাঠার দাম দুই দু কোটি টাকার ঊর্ধ্বে, সেটাও ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। পার্ক স্ট্রিটে এক কাঠার দাম প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা, সেখানে বারোশো কাঠার উপরে জায়গা দখল করে রেখেছে। এ ধরনের প্রচুর আছে, এইগুলো রাজ্য সরকার উদ্ধার করতে পারছে না। শুধুমাত্র আপনার পাশে আছি, আপনার ভোটটা দরকার, আর যেগুলো লুটপাট করে খাচ্ছি আমাদের হাত থেকে না বেরিয়ে যায়, সেই জন্য রাজ্য সরকার ওই ছেলে ভোলানোর একটা প্রতিবাদ করছে। আমরা দেখেছিলাম সিএএ এর সময় যখন নাকি দেশের না মুসলমানদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে দেশ থেকে তাড়িয়ে দেবে, মুসলমানরা চিন্তিত ছিল, সেই সময় ক্যাকা ছিছি করে আপনার আমার বোন পেতে চেয়েছিল। কিন্তু যখন ভোটাভুটি হচ্ছিল পার্লামেন্টে, আমরা কি দেখেছিলাম? পেছনের দরজা দিয়ে পালিয়েছিল। এই যে ওয়াকফ বিল, এই ওয়াকফ সংশোধনী আপনারা লক্ষ্য রাখুন। আমি তো ব্যাপকভাবে লক্ষ্য রাখছি। আমি দেখব ভোটাভুটির সময়ে এই রাজ্য থেকে তৃণমূলের উনত্রিশটা এমপির মধ্যে কজন উপস্থিত আছে আর কজন ভোট না দিয়ে পালাচ্ছে। যদি দেখেছি ভোটাভুটিতে অংশগ্রহণ না করে বিজেপিকে সুবিধা করে দিয়েছে, তাহলে তাদেরকে আমরা ঘর থেকে আর বার হতে দেবো না, বাড়ির সামনে গিয়ে বসে থেকে তাদের জবাব নেবো তাদের কাছ থেকে। কারণ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে ভাই আপনি ভোটটা নিয়েছেন, আমি বিজেপির ভয় দেখিয়ে ভোট নিইনি। আমি আপনাদের বলেছি, আপনি যদি আমাকে ভোটে জেতান, আপনার অধিকারের কথাটা আমি ওখানে তুলবো আইনসভার মধ্যে, যেখানে আইন তৈরি হয়। আপনি আমাকে জিতিয়েছেন, আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করছি, আগে করেছি, এখনো করছি, আগামীতেও করব। এখানের জনগণ যে আছে তার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই। ভাঙড়ের মেয়েদের জন্য একটা মহিলা ডিগ্রি কলেজের আওয়াজ আমি তুলেছি। আমার দায়িত্ব এখানকার।
মানুষের চাওয়া পাওয়াটা ওখানে পৌঁছে দেওয়া। যিনি শাসক গোষ্ঠীতে যারা আছে তাদের কাজ হচ্ছে এটাকে বাস্তবায়ন করা। আমি আওয়াজ তুলেছি সোনপুরের এই কাঠের ব্রিজের জন্য, আমি আওয়াজ তুলেছি বড়ালির ব্রিজের কাঠের ব্রিজের জন্য, ওটাকে আপনার কংক্রিটের ব্রিজ করতে হবে। আমি আওয়াজ তুলেছি আপনার চণ্ডীপুরের ওই ব্রিজের জন্য যেটা কাঠের ব্রিজ আছে। আমি আমাদের এই ভাঙড় বিধানসভার যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে, যে সমস্ত কংক্রিটের ব্রিজগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ওইগুলোকে সংস্কারের আওয়াজ তুলেছি। আপনাদের সমস্যাটা আমি ওখানে তুলে ধরেছি। আমরা ইতিপূর্বে বিভিন্ন সভা সমাবেশ থেকে শুরু করে পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে যে ডিবেট হয়েছিল সেখানে অংশগ্রহণ করে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই অসাংবিধানিক সংশোধনীর আমরা তীব্র বিরোধিতা করেছি। কিন্তু আমাদের জানতে হবে এর মধ্যে কি কি ভুল আছে। সর্বপ্রথম যেটা ওরা রেখেছে, যেটা ওরা ভয়ঙ্করভাবে রেখেছে, সেটা হচ্ছে যেটা আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। আপনার ইচ্ছে গিয়েছে আপনি সম্পত্তি ওয়াকফ করবেন, ওয়াকফে লিল্লাহ হতে পারে, ওয়াকফে আওলাদা হতে পারে, আপনি সেটা করবেন, কিন্তু আপনাকে ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে সার্টিফিকেট দেবে, ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে বলবে আপনি পাঁচ বছর ধরে ইসলামের প্র্যাকটিস করছেন কি প্র্যাকটিস করছেন না। এবার কে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে, কে নন প্র্যাকটিসিং ইসলাম, এটা ডিসাইড কিভাবে হবে? তাহলে কি রাজ্য সরকার, কেন্দ্র সরকার সারা দেশের মুসলমানের সাথে একটা করে অফিসার দিয়ে রাখবে নাকি? ফজরের নামাজ পড়লো কি পড়লো না, এক মাস রোজা রাখলো কি রাখলো না, ঠিকভাবে ফিতরাটা আদায় করছে কি করছে না, যার জাকাত দেওয়ার সামর্থ্য সে সঠিক জাকাত দিচ্ছে কি দিচ্ছে না, ইসলামিক তরিকা শরিয়াত মেনে চলছে কি চলছে না, এটা তো প্র্যাকটিসিং ইসলামের মধ্যে পড়ছে। তার মানে কেউ যদি ওয়াকফ করতে যায় সম্পত্তি, ডিস্ট্রিক্ট কালেক্টর যদি চাই সে করতে পারে, আর না চাইলে করতে পারবে না, কোনো প্রভিশন রাখছে না। এই ধরনের সংশোধনীর নামে মুসলিম সমাজের যে সম্পত্তিগুলো আছে তাদের পূর্বপুরুষের দেওয়া, সেইগুলোকে দখল করে নিতে চাইছে। আর বিজেপি এটাকে সামনে রেখে পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সমাজ সম্প্রদায়ের মধ্যে হিংসা ছড়ানোর চেষ্টা করছে। কেমন ভাবে হিংসা ছড়াচ্ছে? বিজেপি প্রচার করছে যেখানেই ওয়াকফ বোর্ড তাদের বোর্ডটা লাগিয়ে দেবে সেটাই নাকি ওয়াকফের সম্পত্তি হয়ে যাবে। এই বাজারের মালিক আছে, এই বাজারে এসে নাকি ওয়াকফ বোর্ড যদি বোর্ড লাগিয়ে দেয় এটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। কোন মন্দিরে গিয়ে যদি ওয়াকফ বোর্ড বোর্ড লাগিয়ে দেয় তার, সেটা নাকি ওয়াকফ হয়ে যাবে। কোন মসজিদে গিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে, কোন রাস্তায় লাগিয়ে দিলে হয়ে যাবে, কারো জমিতে গিয়ে বোর্ড লাগিয়ে দিলে নাকি ওয়াকফ হয়ে যাবে। এই ধরনের মিথ্যা প্রচার করছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকফ বোর্ডের কোনো রাইট নাই, কোনো অধিকার নাই, কোনো ক্ষমতা নাই কারো জায়গায় গিয়ে একটা ওই বোর্ড লাগিয়ে বলবে এটা ওয়াকফের। তার আগে তার আগে আমাদেরকে একটু জানতে হবে। এটা বলার বলে হিন্দু মুসলমান বিভিন্ন সম্প্রদায়ের সাথে বিভিন্ন সম্প্রদায়ের মত পার্থক্য তৈরি করার অপচেষ্টা চলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকফ বোর্ডে এ ধরনের কোনো প্রভিশন নাই। আপনার ইচ্ছে গেল আপনি ওয়াকফে আওলাদ করতে পারেন, ওয়াকফে লিল্লাহ করতে পারেন। আপনার সম্পত্তি আপনি যদি ওয়াকফ করতে চান, আপনি সর্বপ্রথম যাবেন কোথায়? ওয়াকফ বোর্ডের কাছে। সেখানে গিয়ে বলবেন যে আমি এই সম্পত্তিটা ওয়াকফ করতে চাই। ওয়াকফ বোর্ড তারপরে সার্ভে কমিশনারকে দিয়ে কমিশনের রিপোর্ট নেবে। রিপোর্ট হওয়ার পরে রিপোর্ট জমা পড়বে ওয়াকফ বোর্ডে। সঠিক যদি রিপোর্ট থাকে, যিনি সম্পত্তি ওয়াকফ করতে চাইছেন পেপার যদি সঠিক থাকে, তাহলে তারপরে এনরোল হবে বা ইসি নাম্বার দেবে। কিন্তু এরা মিথ্যাচার করে এরা বুঝাতে চাইছে যে ওয়াকফ বোর্ড একটা ভয়ঙ্কর ব্যাপার, ওই বোর্ড তুলে দিতে হবে, ওই বোর্ডকে দুর্বল করতে হবে। কিছুই ভয়ঙ্কর নয়। বিজেপি, এই শুভেন্দু অধিকারী বাবুরা, এই দিলীপ ঘোষেরা, এই সুকান্ত মজুমদাররা পশ্চিম বাংলার অলিতে গলিতে গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর জন্য, হিন্দু ভাইদের মনের মধ্যে ভয় ঢোকানোর জন্য সেখানে বলছে কি, ওয়াক ওয়াকফ ট্রাইব্যুনাল যদি একবার ঘোষণা করে দেয় যে আপনার এই সম্পত্তিটা ওয়াকফের সম্পত্তি, ওটাই সর্বোচ্চ হয়ে গেল, আর কেউ নাকি ওটাকে কিছু করতে পারবে না। কিন্তু সম্পূর্ণ মিথ্যাচার। সংবিধানের টু টোয়েন্টি সিক্স আর্টিকেল ধারায় আপনি যদি দেখেন, আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে বলা আছে যে যে ট্রাইব্যুনালে যদি আপনি ডিপ্রাইভড হন, ট্রাইব্যুনালের অর্ডারটাকে যদি আপনার পছন্দ না হয়, যে কোনো ট্রাইব্যুনাল, শুধুমাত্র ওয়াকফ নয়, যে কোনো ট্রাইব্যুনালের অর্ডারকে যদি আপনার পছন্দ না হয়, আপনি সরাসরি গিয়ে রিট করতে পারেন, আপনি সিঙ্গেল বেঞ্চে যেতে পারেন, ওখানে যদি না হয় আপনি ডিভিশন বেঞ্চে যাবেন, ওখানে না পছন্দ হলে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবেন। কিন্তু অপদার্থ বিজেপি পশ্চিম বাংলায় নয়, সারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিভেদ ঢুকে দেওয়ার জন্য সেখানে বলছে যে আপনার ট্রাইব্যুনাল নাকি সর্বোচ্চ পাওয়ার ওয়াকফের সম্পত্তি ডিসাইড করার জন্য। সম্পূর্ণ মিথ্যাচার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওটা আমরা বুঝে উঠতে পারছি না। আমরা যে যেমন ভাবে আমাদেরকে বলছে আমরা শুনছি, তার প্রতি উত্তর দিতে পারছি না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। ওয়াকফ সংশোধনীর নামে কেন্দ্র সরকার মুসলিমদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তিগুলোকে দখল করে পুঁজিপতি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। ওটা কোনো মতেই আমরা হতে দেব না। এবার বলতে পারেন রাজ্য সরকার তো খুব খুব প্রতিবাদ করছে, আমি দায়িত্ব নিয়ে বলছি ঘোড়ার ডিম প্রতিবাদ করছে। রাজ্য সরকার শুধুমাত্র এই জন্যই প্রতিবাদ করছে যাতে ওরা এতদিন করে কামিয়ে খাচ্ছে ওই সম্পত্তিটা এবার কেন্দ্র সরকার কেড়ে নেবে। এতদিন ওই নটোরিয়াস ক্রিমিনালরা ঝেড়ে ঝাপটে খাচ্ছিল, এবার হয়তো বিজেপির নেতারা খাবে, ওই জন্য ওদের এর বিরোধিতা করছে। কারণ পশ্চিম বাংলাতে আজকের ডেটে প্রায় পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে আছে, রাজ্য সরকার উদ্ধার করতে পারেনি। দু হাজার এগারো সালের আগে বলেছিলেন মমতা ব্যানার্জি, তখন বিরোধী দলে ছিলেন, তিনি বলেছিলেন ক্ষমতায় আসলে আর যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সরকারি কর্মচারীদের দিয়ে দিয়ে অনেক আপনার ফুলঝুরি উড়িয়েছিল, যারা সরকারি কর্ম রাজ্য সরকারের যে তাকে থাকা উচিত নয়, কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে যারা পারবে না, অনেক কথা বলেছিল, কিন্তু এখনো তারা রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমাহারে যেমন দিয়ে পাচ্ছে না, ঠিক দু হাজার আগে অনেক প্রতিশ্রুতির ফুলঝুরি উড়ানোর মধ্যে একটা ছিল ক্ষমতায় আসলে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেব।